22শে নভেম্বর দক্ষিণ দিনাজপুর জেলার শতাব্দী প্রাচীন বোল্লা রক্ষাকালী মাতার পুজো উপলক্ষে বোল্লা রক্ষাকালী মাতাকে নিয়ে গান গাইলেন কলকাতা পুলিশে কর্মরত উৎপল ঘোষ। কলকাতা পুলিশে কর্মরত দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সৈয়দপুর গ্রামের বাসিন্দা উৎপল ঘোষ জানিয়েছেন, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সৈয়দপুর গ্রামে আমার বাড়ি। আমার বহুদিনের স্বপ্ন ছিল বোল্লা রক্ষাকালী মাতাকে নিয়ে একটা গান গাওয়া। আজ 19শে নভেম্বর মঙ্গলবার এই গানটি রিলিজ হলো এবং এবারে স্বপ্ন পূরণ হলো। গানটির সুরকার এবং গীতিকার রাজু রায়, তিনিও একজন পুলিশ কর্মী, যার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে। পুলিশের চাকরি মানে কর্মব্যস্ত, তার মাঝে দুজনের অক্লান্ত পরিশ্রমে বোল্লা মাকে নিয়ে ভাবনা, মায়ের মহিমাকে আরও অসংখ্য মানুষের মাঝে বিলিয়ে দিতে আমাদের এই প্রয়াস। গানটির মিউজিক ডিরেক্টর সন্তু দাস এবং রেকর্ডিস্ট দুর্গা প্রসাদ। জয় বোল্লা মা। আশা করি গানটি সবার ভালো লাগবে।
সামনেই বোল্লা কালী মেলা, আমাদের দক্ষিণ দিনাজপুরে বড় উৎসব বোল্লা মেলা। তো 22 তারিখে পুজো। তো পুজোর জন্য আমার উপহার, আমি ভীষণ খুশি হয়ে বলছি যে দীর্ঘদিনের স্বপ্ন ছিল, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ। কয়েক বছর ধরেই ভাবছিলাম যে বোল্লা মাকে নিয়ে একটা গান গাইবো, সাংস্কৃতিক প্রেমী মানুষ হিসেবে। তো বোল্লা মাকে নিয়ে আমার প্রথম গান এবছর আসছে, বলো বোল্লা মায় কি জয়।
Bureau report, U Bangla TV, Dakshin Dinajpur.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।